আমি সুমন চৌধুরী, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমার লেখা আরও একটি গল্প, মন চাইনি। গল্পটি ভৌতিক গল্প নয়, তবে আমি আশা করছি তোমাদের গল্পটি শুনে খুবই ভালো লাগবে এবং কয়েকজন হয়তো নিজেদের জীবনের সঙ্গে একে সম্পর্কিত করতে পারবে। শুরু করা যাক। ভাগ্যটা মনে হয় খুব খারাপ, না হলে শহরের ছেলে আমি এই গণ্ডগ্রামে এসে পড়ি, আর তাও আবার বিয়ের ছ মাস পর। আসলে কোম্পানির কাজে যেখানে পাঠাবে যেতেই হবে, তার ওপর আবার প্রমোশন পেয়ে যাচ্ছি। এমনইতে মাত্র কয়েকটা অফিস স্টাফ বাদ দিয়ে বাকি যতটুকু আছে সব ওয়ার্কার, সঙ্গে কাজের চাপও খুব একটা নেই। তাই মনে মনে ভাবলাম মাত্র এক বছরের তো ব্যাপার, থেকে যাব, কি আছে। তবে হ্যাঁ, আমার স্ত্রীর কাছে প্রস্তাবটা রাখতে হবে। দেখলাম প্রস্তাবটা তার মন্দ লাগলো না, তবু জিজ্ঞেস করলাম, তোমার অসুবিধে নেই তো? সে সটান উত্তর দিল, আমার কেন অসুবিধে হবে, বরং ছোটোবেলা থেকেই আমার ইচ্ছে গ্রাম দেখার, তাই উত্তেজনা প্রবল, বুঝলে। শহরের মেয়ে, সে কখনো গ্রাম দেখেনি, তাই আমিও ব্যাপারটা বুঝলাম। তাহলে আর কি, বেরিয়ে পড়লাম। আমাদের শহর থেকে গ্রামটা একশো কুড়ি কিলোমিটার দূরে। গ্রামে ঢুকেই আমাদের কোম্পানির আগে থেকেই বলে রাখা একটা বাড়িতে উঠলাম। পৌঁছতে যেহেতু সন্ধে হয়েছিল অনেক, তাই আর বাইরে না গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। সকালে জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম, তবে আমার আনা বাইকে নয়, পায়ে হেঁটে। শুনেছিলাম বাড়ি থেকে অফিস নাকি মাত্র দশ পনেরো মিনিটের হাঁটা পথ, তাই তাই গ্রামটা দেখতে দেখতে যাব। তারপর চোখে পড়ল গ্রাম ঠিক যেমন হওয়ার কথা, অর্থাৎ সবুজে ভরা মাঠ, শস্য শ্যামলা ক্ষেত আর টলটলে পরিষ্কার জলে ভরা পুকুর, তেমন কিছুই নেই, যেন আস্ত মরুভূমি হতে বসেছে স্থানটি। সঙ্গে নোংরা একটি পুকুর, দেখে গা গুলিয়ে উঠল। কিন্তু কীভাবে কীভাবে হলো গ্রামটির এই অবস্থা? প্রশ্ন আসতেই মাথায় এলো গ্রামে একটি মাত্র কেমিক্যাল ইন্ডাস্ট্রি, আর তাও আমাদের কোম্পানি। এত বড় কোম্পানির আমি সামান্য কর্মচারী, তবু মনে হলো কোম্পানির মালিককে গিয়ে বলি, যদি কোনো সমাধান থাকে তেনার কাছে। সেদিন অফিস থেকে কাজ করেই ছুটি নিয়ে নিলাম কয়েকদিনের জন্য।
গ্রামের এই ভাড়া ঘরটিতে এসে স্ত্রীকে সব কিছু জানালাম। স্ত্রী যেন আগে থেকেই আমার সঙ্গে সহমত দেওয়ার জন্য অপেক্ষা করছিল। আসলে সেও সকালে গ্রামটা ঘুরেছে এবং কাজের মেয়েটির সঙ্গে কথা বলে জেনেছে কেমিক্যাল ইন্ডাস্ট্রি কীভাবে ধ্বংস করেছে তাদের এই গ্রাম। গ্রামের এই পরিবেশ দেখে আমার মনটা যেমন খারাপ হয়ে গেছিলো, তেমনই আমার স্ত্রীরও মনটা খারাপ হয়ে গেছিলো। সাহস করে তাকে একটি কথা জানিয়ে দিলাম, কাল আমি হেড অফিস যাব এবং যদি কোনো সমাধান থাকে অফিসের মালিকের কাছে সেটা জানবো। যদি মালিক আমার কথায় কোনো গুরুত্ব না দেয় তো আমি কাজ ছেড়ে দেবো, তোমার আপত্তি নেই তো? সে কিছুটা ইতস্তত করলেও রাজি হয়ে গেল। আসলে সেও প্রকৃত প্রেমী, তাই এসব দেখে তারও মনটা ভেঙে গেছিলো। তবে আমি খুশি হলাম একজন সঠিক অর্ধাঙ্গিনী পেয়েছি ভেবে। আমি শহরে এসে কোম্পানির মালিককে সঙ্গে দেখা করলাম। আমার তার সঙ্গে কথা বলার জন্য সময় বরাদ্দ ছিল মাত্র পাঁচ মিনিট। আমি ওই পাঁচ মিনিটেই কীভাবে আমার আমাদের এই ইন্ডাস্ট্রি গ্রামকে দিনের পর দিন শেষ করে চলেছে বুঝিয়ে বললাম। সব শুনে সব কিছু শুনে তিনি শুধু একটা কথাই বললেন, আচ্ছা দেখছি কী করা যায়। এরপর প্রায় তিন মাস হয়ে গেছে, আর এখন এই কয়েক মাস আগেই আমি অন্য এক কোম্পানিতে জয়েন করেছি। বাকিটা আপনারা বুদ্ধিমান, তাই বুঝে গেছেন আশা করি কী ঘটেছিল। হ্যাঁ, অবশ্য নতুন যে কোম্পানিতে যোগ করেছি স্যালারি কিছুটা কম, কিন্তু আমরা দুজনেই ভালো আছি এবং খুশি হয়েছি। শুধু দুঃখ হয় গ্রামটার কথা ভেবে, তাকে বাঁচানোর জন্য আমরা তেমন কিছুই করে উঠতে পারলাম না।